যুদ্ধকালীন সময়ে ফিলিস্তিন গেছি কেমনে আসলে ওই আল্লাহ রসুল বলছেন মানুষের আমল নিয়তের ওপর নির্ভর করে যখন যুদ্ধ শুরু হয়েছে ওর থেকে আমার একটা মনের ইয়ে ছিল যে আমি ফিলিস্তিন যাবোই যাব। এর আগের চোখে প্ল্যান ছিল একেবারে নিয়ত করছি যে যুদ্ধ চলাকালীন আমি হইলেও যাব যুদ্ধ যদি করা লাগে তাও যাব মানে হান্ড্রেড পার্সেন্ট নিয়ত নিয়তে কোনো ভেজালই নাই এমনকি আমি এটাও নিয়ত করেছি ওখানে গিয়ে আমি শাহাদাত বরণ করতেও রাজি জেহাদ করব শাহাদাত বরণ করব ওই নিয়ত করে আমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আমি গেছি যুদ্ধকালীন সময়ে ফিলিস্তিন গেছি কেমনে আসলে ওই যে আল্লাহ রসুল বলছেন ইন্নাবাল আমাল নিয়ত মানুষের আমল নিয়তের উপর নির্ভর করে যখন যুদ্ধ শুরু হয়েছে ওর থেকে আমার একটা মনের ছিল যে আমি ফিলিস্তিন যাবই যাব। এর প্ল্যান ছিল একেবারে নিয়ত করছি যে যুদ্ধ আমি যাব যুদ্ধ যদি করা লাগে তাও যাব মানে হান্ড্রেড পার্সেন্ট নিয়ত নিয়তে কোনো ভেজালই নাই এমনকি আমি এটাও নিয়ত করেছি ওখানে গিয়ে আমি শাহাদাত বরণ করতেও রাজি। যেহাদ করবো শাহাদাত বরণ করবো ওই নিয়ত করে আমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আমি গেছি ভিসাটা পাক দয়া করে ব্যবস্থা করে দিচ্ছি আমরা নয় জন একসাথে ভিসা পাইছি তো ভিসাটা পাইছি একটা মাধ্যমে সেটা বলতে চাচ্ছি না বা আপনারা যে কেউ আমার সাথে বলেন আমি রাস্তা দেখাই দিব ইনশাল্লাহ জর্ডানের মাধ্যমে যেতে হয় জর্ডান সে জর্ডান থেকে ফিলিস্তিন ঢুকছি ফিলিস্তিনে আমাদের কাগজপত্র মজবুত ছিল সব দিকে পারফেক্ট ছিল কাগজপত্র যার কারণে কোনো কাছে কোনো জায়গায় আমাদের আটকানো লাগে নাই মসজিদুল আকসা পর্যন্ত আমরা গিয়েছি বারবার সেখানে নামাজ পড়েছি যেই জায়গায় দাঁড়ায়া আল্লাহ রসুল সাল্লা সাল্লাম মেয়েরাজের রাত্রে নামাজ পড়াইছেন ওখানেও নামাজ পড়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই মসজিদুল আকসা হল পৃথিবীর প্রাচীনতম একটা বাসিন্দার জায়গা হজরত আদম আলাহিসাল্লাম কাবা ঘর বানাইবার চল্লিশ বছর পরেই এখানে মসজিদুল আকসা বানাইছিলেন তো ওই যে মসজিদে আকসার প্রাচীনতম যে ঘর যে পিলার যেটা জিন দিয়ে বড় বড় জিন দিয়া সুলাইমান আলহ ইসালাম পাথর দিয়ে বানাইছিলেন সেই পাথরের খুঁটিগুলো এখনো আছে তো অনেক বড় বড় চারজন পাঁচজন লাগবে এটা এইভাবে বের করে ধরতে আর উঁচা যে কত বড় জিনরাও যে এটা কেমনে আলগি দিছে আমি এটা চিন্তা করছি এত বড় বড় বিশাল পাথর সেই মসজিদুল আকসার নিচের দিকে তিন তলা গভীর আছে তিনতলা আমাদের দেশে কমপক্ষে না হইলেও সাত তলার বেশি হবে এত বড় বড় তিনতলা নিচে মাটির নিচে তো এই মূল মসজিদটা মূলত নিচে উপরে যেটা দেখছেন এটা পরবর্তীতে করা হয়েছে তো ওই মসজিদের নিচের দিকে বাম দিকে যাইতে যাইতে একটা একটা শেষ পাতায় বাম সাইডে কেবলার বাম সাইটে একটা কক্ষ আছে রুম ওটাকে বলা হয় হযত মারিয়াম আলাইহাসসাল্ কক্ষ মানে ওই ঘরে তিনি বসবাস করতেন মসজিদুল আকসার সেবা করতেন পরিষ্কার পরিচ্ছন্নতা উনি ওখান থেকেই করতেন ওই ঘরে বিবি মরিয়মকে আল্লাহ তালা জান্নাতের খাবার খাওয়াইতেন সুবাহান আমি আমরা যখন ওখানে গেলাম দূর থেকেই ওই রুমের কাছে যাওয়ার আগের থেকেই একটা খুশব সুগন্ধি আমরা পাইছি যেটা দুনিয়াতে আর কোথাও আমরা পাই নাই ব্যতিক্রম ধর্মী একটা সুগন্ধি তো সেই মসজিদে এক লক্ষ চব্বিশ হাজার নবির আসুল সবাই এসছিলেন সমস্ত নবী আসলদের স্মৃতি এখানে পাথরগুলো মানুষ হাঁটতে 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 পাথর বিশাল বড় বড় পাথর ক্ষয় হয়ে গেছে তার মানে কত প্রাচীন আমলের জায়গা এটা সে মসজিদুল আকসার আশেপাশে অনেক নবীর আসুলদের মাজার আছে হজরত দাউদ সালামের মাজার সুলাইমান আলাইহ সালামের মাজার একটু দূরে হেব্রনে হজরত ইব্রাহিম আলাহি সালামের মাজার আছে হজরত ইয়াকুব আলহিসাম ইসহাক আলহিসাম এবং ইউসুফ আলাইহিসামকে মূলত নীল নদে পানির নিচে দাফন করা হয়েছিল ওখান থেকে পরবর্তী লাশ মুবারক মুবারক ভেসে উঠছিল পরে ওখান থেকে ইউসুফ নবীর লাশ জেসেম মুবারক নিয়া ইব্রাহিম আলহ ইসলামের মাজারের পাশেই দাফন করা হয়েছে তো এখানে অনেক স্মৃতি এই যে সুরা তিনের শুরু তিন এবং জৈতুনের কসম করলেন আল্লাহ মূলত এই তিন পর্বত যেটা এবং জয়তুনের পর্বত যেটা ওটা মসজিদুল দুই পাশে দুইটা পাহাড় একটা পাহাড়ে তিন ফল জন্মায় খুব বেশি আর একটা পাহাড়ে জৈতুন ফল জন্মায় যার কারণে এই নাম হইল জাবালে জৈতুন জাবালে তিন ওই দুইটা পাহাড়ের কসম আল্লাভ করেছেন ওয়া তিন ইওয়া জেই দু জে মুফা শ্রেণী কেন ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছেন তো সেই পাহাড়গুলি দেখেছি ইহুদিরা সমস্ত মর্জিদ লাগসা চতুর্দিকে ঘেরাও করে রাখছে ইহুদি অস্ত্রধারীরা তা আমরা বারবার গিয়েছি গেল মনে শান্তি পাই নাই কারণ ওখানে ফিলিস্তিনের কোনো পতাকা তোলার মতো কোনো অধিকার কারও নাই বরং ওখানে ফিলিস্তিনের পতাকা কেউ যদি তুলে তাকে গুলি করে হত্যা করা এটা আইন মেরে ফেলতে হবে আমাদের চোখের সামনে আমাদের সামনে একজন লোককে মেরে ফেলছে আমরা দেখছি তো ওইখানে পঞ্চাশ বছরের বয়সের কম যারা তারা ঢুকতে পারে না স্থানীয় যারা আছে আর কি পঞ্চাশের উপরে বয়স হলে তাও ওই পুলিশরা যদি মনে করে দেওয়া যায় তাহলে দেওয়া মানে এক কাতার মুসল্লিও হয় না এত বড় মসজিদ এক কাতার মুসল্লি হয় না জুমান নামাজ মানুষ পরে হলে মসজিদের বাইরে ওখানে দাঁড়ায় নামাজের শরীর ভিতরে ঢুকতে দেয় না ডাইরেক্ট ফায়ার করে মেরে ফেলে নিরস্র ফিলিস্তিনবাসী তারা অসহায় পৃথিবীতে মুসলমানরা কত অসহায় ফিলিস্তিন না গেলে আপনারা বুঝবেন না একটা পাখির দাম আছে মুসলমানের কোনো দাম নাই এটা কুকুর মেরে ফেললে জবাবদিহিতা করতে হয় কুকুর মারলেন কেন মুসলমান মারলে জবাবদিহিতা নাই প্রমোশন হয় এমন ভয়াবহ অবস্থা আমরা গোপনে গোপনে আমাদের ব্যক্তিগত তহবিল থেকে মানুষদের হাতে টাকা পয়সা যা পার্সি দিয়ে আসছি ওই জর্ডান থেকে আমরা ইয়ে করছিলাম জর্ডানি টাকা দিনার দিনার বলা হয় জর্ডানের দিনার ওইটা আমরা নিয়ে গেছিলাম ডলার ছিল আমাদের সাথে পাউন্ড ছিল আরও রিয়ালও ছিল এগুলি আমরা যার যেমনি পার্সি সবাই দিয়ে আসছি কিন্তু প্রকাশ্যে যদি দান করা হয় তাহলে গুলি করে মেরে ফেলবে কি বিপদে তারা আছে ইসরায়েলি নাগরিক যারা তাদের সার্বিক খরচ ইহুদিদের যারা ইহুদি তাদের সমস্ত খরচ তাদের ইসরায়েলের রাষ্ট্র বহন করে আর মুসলমান যারা তাদের জন্যে মালের দাম ইহুদি তো মাল কিনতে হয় না তাদের সবাইকে ট্রেনিং দিয়ে রাখছে সবার হাতে হাতে অস্ত্র কি নারী কি পুরুষ সবার হাতে অস্ত্র কোন সেনাবাহিনী পুলিশ লাগে না সবার কাছে অস্ত্র অস্ত্র সবার কাছে তারা এবং সবাই সরকারি ভাতা পায় তাদের তেমন একটা ট্রেনিং জিনিসপত্র কিনাই লাগে না আর কিনলেও ইহুদি কার্ড আছে কার্ড দেখালে তাদের মূল্য ধরেন একটা জিনিস বোঝানোর জন্য বলছি দুই টাকা ইহুদিদের জন্য দুই টাকা আর মুসলমানে ওই একই জিনিস কিনলে লাগে দুইশো টাকা কত ব্যবধান আপনারা কল্পনা করতে পারবেন না মুসলমানরা কত অসহায় আপনারা মায়ের পেটের চেয়ে আরো বেশি নিরাপদে আছেন বাংলাদেশে যারা আছে